আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে দুরকম লেস দিয়ে কিভাবে ডিজাইন করে কামিজ তৈরি করতে হয় সেই নিয়মটি শেয়ার করব। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন। এখানে আমি কাপ্তান গলা দিয়ে ড্রেসটা তৈরি করেছি। তো এখানে আমি কামিজটা কেটে রেখেছি। এখানে আমি আপনাদেরকে লম্বার মাপটা দেখিয়ে দেবো। এখানে আমার লম্বা আছে 46 ইঞ্চি, 2.5 গজ কাপড় আছে এখানে। তো এটা যেহেতু আমি কাপ্তান গলা দেবো, এই জন্য এখানে আমি শোল্ডারের মাপটা নিয়ে নেব। শোল্ডার মাপ নেবো এখান থেকে আমি 7.5 ইঞ্চি। তো এখানে আমি আরমোলের মাপটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আরমোল নিয়েছি আমি 7 ইঞ্চি। এটা যেহেতু কাপ্তান গলা হবে এই জন্য আমি 7 ইঞ্চি নিয়েছি আরমোল। এখান থেকে বডি নিয়েছি 10.5, পেটের মাপ নিয়েছি এখান থেকে আমি 9.5, কোমর মাপ এখান থেকে আমি 11 ইঞ্চি নিয়ে নিছি। তো এখানে আমি কামিজের ফাড়া মাপটা নিয়েছি, এখান থেকে ইঞ্চি ট্যাপটাকে ধরে এখানে আমি কামিজের ফাড়া মাপ নিয়েছি 21 ইঞ্চি। তো এখানে আমি কামিজের এখানে আমি ইঞ্চি ট্যাপটাকে ধরবো ঘেরের এখানে ধরে, এখানে আমি ইঞ্চি ট্যাপ ধরে 7 ইঞ্চি উপরে মার করে নেব এভাবে সোজা করে। তো এখান থেকে আমি 7 ইঞ্চি উপরে মার করে নেব, নিয়ে এই মারটাকে আমি সোজা করে দিয়ে নেব। তো এখন হচ্ছে এটাকে আমি কেটে নেব সোজা করে। তো এখানে হচ্ছে আমি পিছনে পাটে ডিজাইন করব না, এই জন্য পিছনে পাটটা আমি সরিয়ে নেব। এখানে আমি সামনে পাটে ডিজাইন করব। এটাকে আমি এভাবে সমান করে ভাঁজ দিয়ে নেব। তো এটা হচ্ছে সামনে পাট, সামনে পাটে আমি ডিজাইন করব। তো এখান থেকে আমি 4.5 ইঞ্চিতে মার করে নেব। তো এই সাইড থেকে এখানে আমি 4.5 ইঞ্চিতে মার করে নেব। তো এখানে আমি এই যে দুই সাইডে মার করেছি, এই মার্কের এখান থেকে আমি সমান করে ধরবো, ধরে এভাবে আমি সোজা করে একটি ভাঁজ দিয়ে নেব, নিয়ে এখান থেকে আমি কেটে নেব। তো এখানে আমি যে মাঝখানে পাটটা কেটে নিছি, এটা হচ্ছে মাঝখানে পাট, সাইডে এইভাবে করে দুইটা পাট হবে আমার। তো হাতার এখানে আমি ডিজাইন দেব। তো এখান থেকে আমি ইঞ্চি টেপটাকে ধরবো, ধরে এখানে আমি 7 ইঞ্চি উপরে মার করে নেব। এই সাইড থেকে আমি 7 ইঞ্চি উপরে মার করে নেব, নিয়ে এই মারটাকে আমি এভাবে সোজা করে মিলে এখান থেকে কেটে নেব। তো এখানে আমি সামনে পাটে যে মাঝখানে অংশটাকে নিয়ে নিছি, এটাকে আমি সাইড দিয়ে একটি ভাঁজ দিয়ে সেলাই করে নেব। তো একইভাবে এই সাইডে আমি এভাবে চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে নেব। তো এখানে হচ্ছে যে সাইডের পাট আছে সামনের পাটের, এই সাইডের এই পাটগুলিতে আমি এভাবে চিকন করে সেলাই করে নেব। তো এখানে হচ্ছে আমি জয়েন্ট লেসটা নিয়ে নিছি। এই জয়েন্ট লেসটাকে আমি সোজা পাশে রাখবো, সোজা পাশে রেখে এই যে সাইড থেকে আমি সেলাই দিয়ে নেব। তো এখানে আমি এই যে সাইডের পাটটাকে রেখেছি, এখন এই যে মাঝখানে এই পাটের সাথে আমি লেস জয়েন করেছি, এটাকে আমি এর উপরে এইভাবে করে রাখবো, রেখে আমি সাইড থেকে সেলাই দিয়ে নেব। তো এখানে আমি এটাকে বেলে নিছি, মেলে নিয়ে সাইড থেকে একটি সেলাই দিয়ে নেব।
তো এখানে আমি এক সাইডে সেলাইটা দিয়ে নিছি, এখন হচ্ছে আর এক সাইডে আমি সেলাইটা দিয়ে নেব। এখানে আমি কাপড় উপরে সেলাইটা দেবো, লেসের উপরে সেলাইটা দেবো না। তো একইভাবে আমি এই সাইডেও লেসটাকে এভাবে করে লাগিয়ে নিছি। তো এখানে আমি শোল্ডার থেকে গলার মাপ নেব 3.5 ইঞ্চি, এখান থেকে নেব আমি 7 ইঞ্চি। তো এখানে আমি ইঞ্চি ট্যাপটাকে এভাবে ধরবো, ধরে এখানে আমি 14.5 ইঞ্চিতে মার করে নেব। তো এখান থেকে হচ্ছে শেপ করে এখানে আমি গলার উপরে মিলিয়ে নেব। তো 7 ইঞ্চি এখানে যে মার করেছি, এখানে আমি 1.5 ইঞ্চি ভিতর থেকে মার করে নিছি। আর এখানে আমি 14.5 ইঞ্চি এখানে মার করেছি, এখানে আমি হাফ ইঞ্চি ভিতরে মার করে নিছি। তো এখন হচ্ছে এখান থেকে আমি গলাটা কেটে নেব। তো এখানে আমি একটি বক্রম নিয়ে নিছি, বক্রমটাকে এভাবে ভাঁজ দিয়ে নিছি, ভাঁজ দিয়ে নিয়ে এখানে আমি সোজা করে কেটে নেব। তো এখানে আমি বক্রমটা চড়া 1 ইঞ্চি মাপে কেটে নিছি। তো এখানে আমি গলাটার জন্য বক্রমটাকে আমি লম্বা নিয়ে নিছি 40 ইঞ্চি, এখানে আমার 40 ইঞ্চি আছে। তো এখানে আমি লম্বা করে একটি কাপড় কেটে নিছি, গলাটাকে এভাবে রেখে আমি সেলাই করে নেব। তো গলাটাকে আমি কাপড় উপরে বসিয়ে নিছি। এখন আমি এই যে সাইডের এই কাপড়টাকে এভাবে ভাঁজ দিয়ে নেব, দুই সাইড থেকে ভাঁজ দিয়ে নিয়ে এর ভিতরে আমি লেসটাকে দিয়ে সেলাই করে নেব। তো এখানে আমি পিছনে পাটা রেখেছি, এখন আমি এই যে সামনে পাটের দুইটা শোল্ডার এভাবে করে মিলিয়ে আমি শোল্ডার দুইটা জয়েন করে নেব। তো এখানে আমি এখন হচ্ছে ব্যান্ডটাকে জয়েন করে নেব। এখানে আমি সামনের পাট থেকে এভাবে জয়েন করব। তো এখানে আমি সিজার দিয়ে কোনাটা কেটে নেব। তো এই ব্যান্ডটাকে আমি সোজা পাশে নিয়ে আসছি উল্টিয়ে। এখন হচ্ছে সাইড থেকে একটি টপসিন দিয়ে নেব। তো এখান থেকে আমি ইঞ্চি ট্যাপটাকে ধরবো, ধরে এখানে আমি 7 ইঞ্চি নিচে মার করে নেব। এখানে আমি সামনের পাটে বুকের এখানে একটি পট্টি দেব। তো এই সাইড থেকে আমি 7 ইঞ্চিতে মার করে নেব। তো এখানে আমি ইঞ্চি ট্যাপ ধরে যে 7 ইঞ্চি নিচে মার করেছি, এই মার্কের এখানে আমি পট্টিটাকে এভাবে বসিয়ে নেব। বসিয়ে এটাকে আমি সমান করে নিয়ে এখানে আমি সাইড থেকে সেলাই দিয়ে আটকে নেব পট্টিটাকে। তো এখানে আমি কামিজের ঘেরের অংশটা এভাবে চিকন করে ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নেব।
তো এখন হচ্ছে লেসটাকে আমি এর উপরে বসিয়ে নেব, বসিয়ে এখানে আমি সাইড থেকে সেলাই দিয়ে নেব। তো এখানে হচ্ছে উপর থেকে একটি সেলাই দিয়ে নেব। তো এখানে হচ্ছে কাপড়টাকে এভাবে চিকন করে ভাঁজ দিয়ে একটি সেলাই দিয়ে নেব। তো এখানে আমি যে কাপড়টাকে সেলাই করে নিচ্ছি সমান করে। এখন হচ্ছে যে লেসের এই পাটটাকে আমি এর উপরে এভাবে করে রাখবো, রেখে এখানে আমি সাইড থেকে সেলাই দিয়ে নেব। তো এখানে আমি সোজা পাশ থেকে একটি সেলাই দিয়ে নেব। তো এখানে হচ্ছে কামিজের সাইডটা আমি জয়েন করে নেব ফাড়া পর্যন্ত। তো একইভাবে অন্য সাইডটা জয়েন করে নেব ফাড়া পর্যন্ত। তো এখানে হচ্ছে কামিজের সাইডটা এভাবে ভাঁজ দিয়ে আমি সেলাই করে নেব। তো একইভাবে অন্য সাইডটা এভাবে ভাঁজ দিয়ে আমি সেলাই করে নেব। তো এখানে হচ্ছে কামিজের ঘেরের অংশটাকে আমি এভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নেব। তো এখানে আমি কামিজের ঘেরের অংশে এই লেসটাকে দিয়ে সেলাই দিয়ে নেব। তো এখানে কামিজের সাইডে একটি টপসিন, ওই টপসিনটাকে আমি দিয়ে নেব। তো এখানে আমি হাতাটা নিয়ে নিছি। এখন হচ্ছে হাতাটাকে এইভাবে চিকন করে ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নেব। তো এখানে হাতার উপরের অংশটাকে আমি এভাবে চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে নেব। তো এখন হচ্ছে এই লেসটাকে আমি হাতার এখানে এভাবে করে বসিয়ে সেলাই করে নেব। তো এখানে আমি যে উপরের অংশটাও সেলাই করে নিছি, এখন আমি এই লেসের অংশটাকে এর উপরে এভাবে করে বসিয়ে নেব, বসিয়ে এখানে আমি সেলাই করে নেব। তো এখানে হচ্ছে উপর থেকে আমি একটি টপসিন দিয়ে নেব দুনো সাইড থেকে লেসের। তো হাতার মুহুরিটাকে এভাবে ভাঁজ দিয়ে আমি সেলাই করে নেব। হাতার মুহুরি এখানে আমি এই লেসটাকে দিয়ে সেলাই করে নেব। তো হাতাটাকে এভাবে ডাবল করে ভাঁজ দিয়ে এখন হচ্ছে হাতাটা আমি সেলাই করে নেব। তো এখানে হচ্ছে যে কামিজের এই আরমোলের এই জয়েন্টটা, হাতার এই জয়েন্টটাকে আমি এভাবে মিলিয়ে নেব, মিলিয়ে এখানে আমি হাতাটা জয়েন করে নেব।
তো এখানে আমি ডাবল সেলাই দিয়ে নেব। তো এখানে আমার দুইটা হাতায় জয়েন করা হয়ে গেছে। তো এখানে আমার ড্রেসটা কমপ্লিট করা হয়ে গেছে। তো এই ড্রেসটার ভিডিওটা আমি ফেসবুক পেজে ছাড়বো। আমার ফেসবুকে পেজের নাম হচ্ছে Rekha selai ghor। আপনারা যদি ওখান থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।